হ্যালো গাইস, আজকে আপনারা এই ড্রপ হুজুরকে কিছু টপার টপ লাগাই দেন কমেন্ট বক্সে।
যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো, সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন। Shahrukh Khan, the most famous actor of Bollywood, বলিউডের সবচাইতে জনপ্রিয় অভিনেতা, যাকে বাদশাহ অফ বলিউড বলা হয়,
চেনেন কেমনে? দোয়া খাই গেলাম নাকি?
গোটা বিশ্ব যাকে কিং খান নামে চেনে। রিসেন্টলি তিনি তার জওয়ান মুভির সফলতার জন্য তিরুপতি মন্দিরে গিয়েছিলেন দেবদেবীদের কাছে প্রার্থনা করতে। নাউজুবিল্লাহ পড়বেন না? একে তো ফিল্ম যেটা অশ্লীলতায় পরিপূর্ণ, এর উপর আবার সেই ফিল্মের সফলতার জন্য গিয়েছেন মন্দিরে। ইন্ডিয়ার ভাষ্যমতে Shahrukh Khan visits Sri Venkateswara Swamy temple in Tirupati ahead of Jawan release.
এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় যে ইংলিশে খুতবা পড়ায় কে? আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ পড়ায় বলেই তো ওনারা নিয়ে আসে।
এই সামান্যতম একটা সফলতা, নাম, যশ, খ্যাতি, টাকা পয়সা, এগুলোর জন্য শিরকের মতো একটা বড় অন্যায়, যেটা করলে ইমানের ছিটে ফোটাও বাকি থাকে না।
আমার লগে দেখা করতে হলে আমার বাড়ি আনো স্থানীয়, আমি বাড়িতে বলা না, এই তো রজনী চক্কর রংধনু ফ্রেশ আমার অফিস।
আর তার কাছে আমি একটা মেসেজ দিতে চাই, আশা করি আপনারা যারা অডিয়েন্স আছেন প্রত্যেকেই এই যে ভিডিওটা ইনশাল্লাহ অনলাইনে যাবে, যারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন।
তুমি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার একটা টিকটক হালাল আইডি আছে, হালাল টিকটক আইডি।
ব্রাজিল কিংবা আর্জেন্টিনা, যেই দলকেই সাপোর্ট করো না কেন, সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
শুধু মাথার দুগ্গা তার সেরা থাকলেই হইবি।
নোরা ফাতেহি, যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল।
তোর একটু তুইলা দেখি, তোর একটা ভাইরাল করে দিই।
বলিউডের সানা খান অনেক আগেই বিষয়টা রিয়েলাইজ করতে পেরে
পুরা তিন হাতের গুল্লি।